ভাই, ফেসবুকে শুধুমাত্র ডুয়েট ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা আর্নিং করছে মানুষ। আপনারা হয়তো জানেন না, এটা শুধু আমার মুখের কথা না, এটা হাকিকাত, আপনাদের প্রমাণসহ দেখাতে পারি আমি। তবে আমি কারোর নাম নিয়ে বলতে চাই না, তবে 100% গ্যারান্টি ডুয়েট ভিডিও বানিয়ে মানুষ মাসে লক্ষ লক্ষ টাকা আর্নিং করছেন ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। ডুয়েট ভিডিও, শুধুমাত্র ডুয়েট ভিডিও ভাই। আজকাল যারা অরিজিনাল ভিডিও, রিয়েল ভিডিও বানাতে চায় এবং বানিয়ে তারা সফলতা পায় না, কিন্তু ডুয়েট ভিডিও বানিয়ে খুব তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়, খুব তাড়াতাড়ি ফলোয়ার অর্জন করা যায়, অধিক পরিমাণে ফলোয়ার অর্জন করা যায় এবং বহুত টাকা ইনকাম করা যায়, লক্ষ টাকা আর্নিং করছে অনেক বড় বড় ক্রিয়েটাররা ভাই, শুধুমাত্র ডুয়েট ভিডিও বানিয়ে। আপনিও শুরু করে দিন, আপনারও সাকসেস পাবেন এবং আপনি অরিজিনাল ভিডিও দেখবেন বানিয়ে। আজকাল ভিউজ পাওয়া যায় না, কিন্তু ডুয়েট ভিডিওতে বেশি ভিউজ পাওয়া যায়। একটা ডুয়েট ভিডিও একদিনে মিলিয়ন টপকে যায় ভাই, যেটা আমি জলজীবন্ত প্রমাণ। আপনারা আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে একটু গিয়ে ভিজিট করলে দেখতে পাবেন, সেখানে প্রত্যেক ভিডিও 3 মিলিয়ন 4 মিলিয়ন করে ভিউজ আসছে, কারণ সেগুলো ডুয়েট ভিডিও এবং আমার জাস্ট একটু ট্যালেন্টের কারণে ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের কাছে যায় এবং ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় ভাই। সেখান থেকে মানুষ কিন্তু লক্ষ টাকা আর্নিং করছেন। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমি ক টাকা আর্নিং করি। আপনাদেরকে পুরো ক্লিয়ার করে বলি ভাই, আমি সবে একটা নতুন পেজ খুলেছি এবং কিছুদিনের মধ্যে আমার 30,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। ভবিষ্যতে আরও ফলোয়ার বাড়ছে এবং আমার ভিউজও ভালো হচ্ছে, ভবিষ্যতে আমিও আর্নিং করবো। এখন কিন্তু একটু কম হচ্ছে, তবে এমন অনেক মানুষ আছে যারা লক্ষ লক্ষ টাকা আর্নিং করছে শুধুমাত্র ডুয়েট ভিডিও বানিয়ে ভাই। আর অনেকে মনে করে যে ডুয়েট ভিডিও বানিয়ে মনিটাইজ পাওয়া যায় না, 100% গ্যারান্টি মনিটাইজ পাওয়া যায় এবং লক্ষ টাকা আর্নিং করা যায় ফেসবুক থেকে। ডুয়েট ভিডিও বানিয়ে আমি নিজেই মনিটাইজ পেয়েছি এবং।